সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট কাজই হলো ব্রেকফাস্টে কী খাবো সেটা প্ল্যান করা। তো আজকে মা বলল যে অনেক দিন ধরেই চাউমিন বাড়িতে এনে পড়ে আছে, তো কিছু করা হচ্ছে না, তো সেটাই বানিয়ে নে। তো আমি ভাবলাম চলো সেটা বাড়িতেই বানিয়ে খাওয়া যাক, আর বাইরের চাউমিন তো খাওয়া বাদই চলে গেছে, তো বাড়িতেই ভালোভাবে তৈরি করে খাই, এটা অনেক বেটার বাইরের সেই চাউমিন খাওয়ার থেকে। তো চাউমিনটাকে প্রথমেই জলে বসিয়ে একটু তেল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম যাতে লেগে না যায়। আর ততক্ষণে আমি চাউমিনটা সেদ্ধ হতে হতে আমি সবজিটা কেটে নিই। তো আমি আর বেশি কিছু দিচ্ছি না, শুধু গাজর আর হচ্ছে বিনস আর পেঁয়াজ কুচি। ও এর মধ্যে আলুও দেওয়া যায় না, মানে কুচি কুচি করে, কিন্তু আমি আজকে আর আলু দিইনি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি তার সাথে। তো সবজিটা কাটতে কাটতে ওই দেখো আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা জল ছাঁকিয়ে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে এই যে কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে কাঁচা বাদাম দিয়ে কাঁচা বাদামটা একটু ভেজে নিলাম। আর আজকে চাউমিনে ভাবছি ডিম দেবো, তো ডিমটাকে ফেটিয়ে নিয়ে ডিমটাকে আগেই ভেজে তুলে রাখবো। তো তার জন্য তেলের মধ্যে ডিম ফাটিয়ে ডিমটাকে দিয়ে এই দেখো মানে একটু ভুনা ভুনা টাইপের যে ভাজা হয় না, ওই টাইপের একটু ভেজে তুলে রাখলাম। তারপরে তেলের মধ্যে একে একে গাজর, বিনস, পেঁয়াজ সবটাই দিয়ে দিলাম। দিয়ে সবটাকে ভালো মতো ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে যে চাউমিনটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই চাউমিনটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর সত্যি বলতে বাইরের ওই তৈলাক্ত চাউমিন খাওয়ার থেকে বাড়িতে এই চাউমিন খাওয়া অনেক বেটার। আর ওই যে বাদাম আর ডিমটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ওই বাদাম আর ডিমটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চাউমিনটা অনেকক্ষণ ধরে খুব অল্প তেলেই করেছিলাম, কড়াই দেখেই বুঝতে পারছো যে তেল একদমই সামান্য। আর তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলো সয়া সস। এই সয়া সসটা সেদিন স্মার্ট বাজার থেকে এনেছিলাম। আমার অনেক কিছুর মধ্যেই সয়া সসটা খেতে ভালো লাগে, যেমন ফ্রাইড রাইস বলো, পাস্তা বলো, তারপরে চিলি চিকেন বলো, চিলি সয়াবিন বলো, সবের মধ্যেই আমার খুব ভালো লাগে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সসটা খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। আর আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে, এর মধ্যে আমি ইপ্পির মশলাটা দিই, ম্যাগি মশলাটা না, ইপ্পির মশলাটা আমার খুব ভালো লাগে। তাই এর জন্য এর মধ্যে আমি ইপ্পির মশলাটা দিয়ে লাস্টে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম। ও হ্যাঁ, মাঝখানে একটা জায়গায় আমি লবণ দিয়েছিলাম, লবণের কথাটা বলতে ভুলে গেছি। হলুদ আমি অ্যাড করি না, কারণ হলুদের একটা গন্ধ লাগে, তো আমি লবণটাই দিই শুধু, হলুদ বাদে। তো এই দেখো আমার চাউমিন রেডি। আর আজকের ব্রেকফাস্টটা তো জমে গেল একদম চাউমিনের সাথে। তো তোমরাও কারা কারা এরকম বাইরে চাউমিন না খেয়ে বাড়িতে চাউমিন বানিয়ে খাও কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করো।